সবাই ঘুরতে বের হয়েছি আন্দিকোট মন্দির। মন্দিরের পাশে আবার স্কুল। মন্দিরে প্রবেশ। বিশাল বড় এরিয়া।
এটা মুরাদনগর থানার মধ্যে পড়ছে, কুমিল্লা। এই 200 বছর আগের মন্দির।
এই তো।
এটা হলো বট গাছ। এই দেখেন, কুমিল্লা মুরাদনগর থানার কি?
আন্দিকোট।
আন্দিকোট মন্দির। এই তার পাশে দেখেন পুকুর আছে, এই হলো পুকুর। এই মন্দিরে থাকার সুবিধা আছে, এসে ভক্তবৃন্দ এসে থাকতে পারে।
রাধা মাধবের মন্দির, যা মহাদেবের মন্দির মেবি, সঠিক জানি না, কিন্তু এই পাশে মহাদেবের ই আছে। হরে কৃষ্ণ।
আপনার এই মন্দিরে কত সালে মানে ই হয়েছে, মানে কত বছর ধরে এই মন্দির দিয়ে?
মন্দির 200 বছর।
হ্যাঁ?
200 বছর।
200 বছর, তাহলে তো অনেক বছর। আপনি এই কি মন্দিরে মানে পূজা টুজা দেন নাকি?
না, না, আমি থাকি।
এনে কাজ টাজ করেন নাকি? আপনার বাড়ি কি এই জায়গায়? এই নতুন কাজ কি আপনি কমিটির লোকে করছে না সরকারি লোক করে দিছে?
নতুন কাজ করছে গ্রামে বাবু।
এমনি কি কোনো সরকারি লোকে কোনো কাজ ঈদ দিছে নাকি?
না, না, না।
অনুদান দিছে নাকি? সরকারি লোকে দিছে?
না, না।
দেয় নাই?
না, না।
ওই এলাকার মানুষ, আর এমনি ভক্তবৃন্দ আসে, টাকা টোকা ওটা ওই ই দিয়ে মন্দির করছে নাকি? আমরা আসছি মনে করেন ঢাকা থেকে।
না, সব দিছে, এবারে যে বাড়ায়, সব করছে, এবারে দিছে।
হ্যাঁ, একজনই দিছে। হ্যাঁ, নাম কি?
সঞ্জিত শাহ।
সঞ্জিত সাহা। ওই, হ্যাঁ, এই সব করে দিছে।
সব করে।
আমরা আসছি মানে ঢাকা থেকে। এনে আমার শ্বশুর বাড়ি আমার।
ঢাকা যেতে হয়।
আপনার নাম কি দাদা?
শান্তি দেবনাথ।
হ্যাঁ?
শান্তি দেবনাথ।
শান্তি দেবনাথ। এই লোক এই জায়গার মন্দিরে থাকে, অনেক কিছু জানে। হ্যাঁ, 200 বছর আগের মন্দির। এখন সেই মন্দিরে অনেক কিছু করছে, অনেক কিছুই আছে, অনেক মানুষ। এনে কি অনুষ্ঠান বছরে একবার হয় নাকি?
হ্যাঁ, এমনি রেগুলার চলতেছে।
মনে তো চলে, মানে এমনি অনুষ্ঠান।
বছরে একবার, হ্যাঁ।
কি মাসে হয় ওটা?
পুষ মাস।
পুষ মাসে না?
পুষ মাস একটা মাঘ মাস একটা।
হ্যাঁ, হ্যাঁ।
পুষ মাস একটা মাঘ মাস একটা।
আচ্ছা।